যেটা আমি আসলে বর্ণনার মতো না আমি উপর দিয়ে দেখে আমি এইভাবে ধরে বসেছিলাম আমার বাবা শুয়ে পড়ে গেছে সে পায়েও আঘাত পাইছে একটা বাচ্চা ছিল ও বোমের সাথে খণ্ড হয়ে গেছে সকলেই ক্যামেরা নিয়ে ব্যস্ত কেউই কারোর কাছে যায় না আমি বলি বাচ্চা বাচ্চাদের আগে উদ্ধার করেন কেউই ধরে না সবাই সবার মতন ভিডিও করতে কান্না কাটি যে সামনে বেরোয়ছে ওরা কান্না কাটি ওদের শরীর অবস্থা মানে মনে হচ্ছিল না যে এটা আমার নাফি মানে এত পরে ওর দিকে তারপর আমার কাছে মনে নাফি আমি যে নাফি নাফি বলে আন্টি যে আমি নাফি আমরা তখন গার্ডিয়ান শনাক্ত করতেছিলাম এই এই বাচ্চাটার গার্ডিয়ান খুঁজে পাচ্ছিলাম না আপনি যখন পাইছি আপনি আসেন পরে আমি সবাই ফোন দিয়ে বললাম যে আমরা নাফিকে পাইছি নিয়ে গেল তাকে পাচ্ছিলাম না নিঝুমকে না জিয়া একবার তিন তলায় একবার দুই তলায় একবার ইমার্জেন্সি একবার এদিকে সেদিকে সাততলায় বলে পাঁচ তলায় পাঁচ তলায় গেছে পাঁচ তলায় বলে সাততালায় এভাবে মনে হয় দশ পনেরো বার আপ ডাউন করে এমন অবস্থায় পাই যে এটা যে না যায় এটা মানে মানে আর কোনো উপায়ই নেই এটা যে এটা না ও ছয়টার দিকে ওকে পাই ছয়টার দিকে ওকে পাই তখন ও মানে এতটুকু জায়গা শরীরের মানে খালি খালি নেই যে ওর এতটুকু অংশ ভালো ঠোর চোখের পাপড়ি ভ্রু এমন মুখ কান চুল কোনো কিছু বাদ নেই মানে মুখটা এত বড় হয়ে গেছে ফুলে তারপর হচ্ছে কি মানে পুরো চেহারা একবারে কালো আমার সুন্দর মেয়েরা মানে পুরো একবারে কালো আমি মানে এটা হচ্ছে নাজিয়া তারপর নাজিয়া বলতে চানটি যে আমি তারপর বললাম যে কিছু বুঝতে দিতেছিলাম না ও স্বাভাবিক কথা বলতেছিলাম ও প্রথম দেখে বললো আমার ভাই ভালো আছে বলছি হ্যাঁ তোমার ভাইয়া ভালো আছে ওর কিছু হয় নাই তো আমি বলছি না ওর কিছু হয় নাই ও একবারে সুস্থ আছে তারপর বলতে চান্ডি তুমি কান্না করতেছো কেন আমি চাই তুমি একটু অসুস্থ হয়েছো বলতে কান্না করো না তো হসপিটালে যেহেতু আসছি আমি দেখছি রুম থেকে বের করলো বের করে বেড়ে দিলো ও কিছুক্ষণ পরে ওর চোখের সাথে ওর চোখ লাগিয়ে গেল চোখ গুলা শরীর টরিল ফুলতেছিল তখন তখন বলতেছিল যে আন্টি উনি চোখ খুলতে পারতেছি না কেন ওকে আপনি দেখতে পারতেছি না কেন আপনি বললাম যে সকাল হইলে তুমি দেখতে পাবা এখন ডাক্তার বলছে চোখ বন্ধ রাখতে হয় কারণে এটা না তোমার চোখ বন্ধ করে বলে আচ্ছা তুমি আমার হাতটা ধুয়ে রেখো আমার হাতটা তুমি ছাইরো না বলেছি এটা তোমার হাত তোমার পা আমি ধুয়ে রেখেছি তোমাকে ছাইনা আমি এক মুহূর্তের জন্য কোথাও কোথাও যাবো না আমার অনেক পানির পিপাশে পেয়েছে আমাকে একটু পানি দাও পরে আমি নার্সের বললাম বলছে না পানি দেওয়া যাবে না তারপর তার ডক্টর এসে বললো যে ওর হাতে বেশি সময় নেই ও একটু পানি দিতে পারেন আপনি তবে বেশি দিয়েন ও বদলের বোতলের আমি ওর ওকে একটু পানি দেই বলে আন্টি এই পানি দেবো তৃষ্ণা মিটতেছে না আমার অনেক পানির পিপাসা লাগতেছে তুমি আমাকে আরেকটু বেশি পানি দিতো তবে আমি সামি আরিপ একটু কিছুক্ষণ পরে তোমাকে আবার পানি পরে আমি ওকে পানি দেই ও এ তো বড় করে ও উটটট সব পুরো গোলাপী হয়ে গেছে মুট এগুলো এগুলো একটু করছ মানে একটু আদর করব মানে এই অংশ দেখতে ও বেথায় কি করতেছিল বেথায় পরে বেলান্টি আমি বলে তো জুলা যাচ্ছে জুস দাও পানি তো ভালো লাগতেছে না তখন আমি সিস্টারকে বললাম যে সিস্টার আমি কেউ কে একটু একটু জুস দিতে পারে বুঝলেন না তারপর বলতে চানটি আমার একটু আইসক্রিম তো ঠান্ডা আইসক্রিম খাইলে মনে হয় আমার এগুলো ভালো লাগবে পরে আমি ডাক্তারকে ডাকলাম ডাক্তার এসে দেখে বললো যে ওরা হয়তো বেশি সময় নেই ও যা খাইতে চাই ও কি খাবার ছোটো বোন মেডিকেল মেডিকেলের ডাক্তার তো আবার বললো যে ডক্টর ওর হাতে যেতে সময় নেই বেশি ও যেহেতু ও যেহেতু অনেক কষ্ট পাচ্ছে আপনি ওকে ব্যথার ওষুধ দেন ওদের ব্যথা বন্ধ করে ও আস্তে আস্তে ওর জীবনটা যায় পঠান লাগবার হচ্ছে গিয়ে ডাক্তার বললো যে সত্তর বছর সত্তর ওজন হলে সত্তর কেজি ওজন হলে যে সেভেন এম এল ব্যথার ওষুধটা দিতাম সেটা আমি আপনার মেয়েকে এত অল্প বেশি দিয়ে দিচ্ছি কারণ আপনি যেহেতু চাচ্ছেন দিয়ে দিচ্ছি আর ও যা যা খেতে চাই খেতে দেন পরে তরি ঘুরি ঘুরে পরে আমার ছোট বোনকে দোকানে পাঠালাম জুস আনতে আইসক্রিম আনতে পরে ও ওষুধটা খাওয়ার পরে ও আস্তে আস্তে মানে আর কোনো ঝামেলা করতেছি শুধু একবার বললো যে তুমি আমার হাটটা ছাড়ল না তুমি আমার হাতটা ধুয়ে রাখো তুমি আমার পাশে থাকো পরে আমি আমার পাশে ছিলাম হাতটা ধইরেই ছিলাম হাতে চুমু দিতে ছিলাম বারে বারে প্যান্ডেজের ভিতরেই চুম হাতে ছিলাম হাতের নখ গুলাও নাই যে হাতটা ধরে অবস্থা নেই একটু কোলে নিবে একটু ধইরা কান্না করব মানে সেই অবস্থা নাই দুর্ ঠিকানা দেখা ছাড়া আর কিচ্ছু করার ছিল না মানেও খাওয়ানো হয়েছে মাঝে মাঝে জিমতে ছিল পরে বলে আইসক্রিম মানুষ আইসক্রিম মনে হয় এক চৌকা হইতে পারে

যাতে আল্লাহ করে এত কষ্ট দিতেছে ও এত কষ্ট এত যন্ত্রণা ফিল করতে চাই ওর কষ্ট